Hey everyone, welcome back to another vlog. This is Dhiman and you are watching Vromon duniya. Finally আমি চলে এলাম তিস্তা ব্যারেজে। এই ব্যারেজ মানে আমি কি বলবো, আমি যতটুকু ঘুরলাম দেখছি মানে অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। তো এখানে মানে কি বলবো আর, মানে বলার আর কিছু নেই। আমি বলছি আপনারা একবার হলেও তিস্তা ব্যারেজে একবার ঘুরে যাবেন। তো আমি এখানে এলাম, অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল কিন্তু আর আসা হচ্ছিল না। এর আগেও তিস্তা ব্যারেজে এসেছি কিন্তু তখন আমার এই চ্যানেলটা খোলা হয়নি। তো ওইদিকে আমরা গেট রয়েছে এবং এদিকে মানুষজন, রাস্তা, এইদিকে সবাই, মানে মনোমুগ্ধকর পরিবেশ বললেই, মানে মনোমুগ্ধকরের চেয়েও যদি কোনো উচ্চ উচ্চ জিনিস থাকে সেটা এখানে এসে আমি উপভোগ করছি। মানে শীতল ঠান্ডা বাতাস, মানে আপনারা একবার হলেও আসবেন এই তিস্তা ব্যারেজে, আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি দেখাচ্ছি আরো কিছু। তো ফ্রেন্ডস যাচ্ছি এখন হেঁটে হেঁটে ওই সুইচ গেটগুলো ওদিকে। তো ফ্রেন্ডস চলে এলাম এদিকে। এদিকে স্রোত অতটাও নেই। ওই যে ওদিকে আমি ভেবেছিলাম যে স্পিড বোট রয়েছে, কিন্তু দেখছি এসে নেই, কারণ এর আগের বার যখন এসেছিলাম তখন অনেকগুলো স্পিড বোট ছিল এবং স্রোতও ছিল প্রচুর। কত সুন্দর, ওয়াও, নাইস ভিউ। আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে এই মুহূর্তে অনেক বাতাস হচ্ছে। এই যে গেটগুলো, ওয়াও, মানুষজন, ওইদিকে একজন ভ্লগার রয়েছে দেখছি, মানুষজন, ওয়াও,
এইদিকে আসতে, তাই না?
মনোমুগ্ধকর, কি বলবো, দেখতেই পাচ্ছেন। ওয়াও, এখানে সুইচ গেট এগুলো রয়েছে, কত মোটা মোটা রশি এখানে, আশা করি দেখতেই পাচ্ছেন এখানে। ওয়াও, কত সুন্দর পরিবেশ, শুনতে পাচ্ছেন অনেক দূরে রয়েছে। তো এদিকেও ওয়াও, মানে এখানে রয়েছে মানে বলবো কি মনোমুগ্ধকর পরিবেশ, তো মনোমুগ্ধকরই হবে। মানে এদিককার আসল জলটা, পানিটা এদিকে বন্ধ করার পর মানে এই দুয়ার গলা দরজাগুলা খোলা এবং বন্ধ করার মাধ্যমে ওইদিকে এবং ওইদিকেও রয়েছে, এইদিকে ছেড়ে দেওয়া হয়, ওইদিকেও ছেড়ে দেওয়া হয়। ফ্রেন্ডস, আজকে ভিডিওটু কি এই ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমি বলে গেলাম যে এই তিস্তা ব্যারেজে আপনারা অবশ্যই ঘুরে একবার দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।